জয় গুরু গৌরাঙ্গের জয়, অনন্তকোটি ভক্তবৃন্দের জয়। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে শ্রবণ করাবো সফলা একাদশীর মাহাত্ম্য কথা। এই সফলা একাদশী শুরু হচ্ছে আগামী রবিবার। আপনারা সকলে মিলে এই একাদশীটি পালন করবেন। শ্রবণ করুন সফলা একাদশীর মাহাত্ম্য কথা। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে বলছি, আপনি তা শ্রবণ করুন। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণা দিলেও যজ্ঞাদি করলেও তার দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা। নাগেদের মধ্যে যেমন শেষনাগ শ্রেষ্ঠ, পক্ষীদের মধ্যে তেমন গরুড় শ্রেষ্ঠ, মানুষের মধ্যে যেমন ব্রাহ্মণ শ্রেষ্ঠ, দেবতাদের মধ্যে নারায়ণ হচ্ছেন সর্বশ্রেষ্ঠ, তেমনই সকল ব্রতের মধ্যে এই একাদশী ব্রতই হচ্ছে সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এ জগতে ধন লাভ হয় ও পরজগতে মুক্তি লাভ হয়। এ জগতে ধন লাভ হবে, পরজগৎ মৃত্যুর পর মুক্তি লাভ হবে। হাজার হাজার বছর তপস্যার যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। এবার এই যে অনায়াসে প্রাপ্ত হওয়া যায়, অর্থাৎ মুক্তি পাওয়া যায়, মুক্তি লাভ করা যায়, পরা মুক্তি, সেটা কি? তার জন্যে ভগবান একটি উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন। উদাহরণ মানে জ্বলন্ত প্রমাণ দিচ্ছেন। প্রমাণ কি প্রমাণ? মহেশমত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চার পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র মানে বড় পুত্র ছিল লুম্বক। সর্বদা কি করত? পরস্ত্রী গমন করত, মদ্যপান করত, জুয়া খেলত, অসৎ কাজে রত ছিল। মানে চারটে যে পাপকর্ম আছে সেই চারটে পাপকর্ম করত। কি না পশু হত্যা করে খেত, পরস্ত্রী গমন করত, মদ্যপান করত এবং জুয়া আদি ইত্যাদি খেলা করত। এই চারটি হচ্ছে পাপ কর্ম। কিন্তু সেই সর্বক্ষণ এছাড়াও আরও কি করত? সর্বক্ষণ ব্রাহ্মণদের, বৈষ্ণবদের, দেবতাদের নিন্দা করত। তাই একদম ব্রাহ্মণের নিন্দা করবেন না, দেবতাদের নিন্দা করবেন না, বৈষ্ণবদের নিন্দা করবেন না। এতেও কিন্তু মহাপাপ হয়, যে পাপ খণ্ডন করা সম্ভব নয়। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতামাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনের মধ্যে প্রবেশ করল। তো সেখানে গিয়ে কি করবে, খাদ্য পাবে কোথায়? তাই কি করতে শুরু করলো? জীব হত্যা করতে শুরু করলো এবং চুরি ডাকাতি করতে শুরু করলো। এইভাবে জীবন ধারণ করছে। কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের হাতে ধরা পড়ে গেল। নগরের যে প্রহরী সেখানে ধরা পড়ে গেল। কিন্তু রাজপুত্র বলে কথা, রাজপুত্র, তাই তিনি মুক্তি পেয়ে গেলেন। পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব হত্যা এবং ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো। ওই বনে বহু বছরের একটি পুরানো অশ্বত্থ গাছ ছিল। সেই অশ্বত্থ গাছের নিচে এই লুম্বক তিনি বাস করতেন বা থাকতেন। আর বৃক্ষটি ছিল অত্যন্ত দেবত্বপ্রাপ্ত। সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্বক বাস করত। বহুদিন পর পূর্বজন্মের কোনো পুণ্য ফলে সে পৌষ মাসের দশমীর দিনে কেবল ফল আহার করে অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। দশমীর দিন রাত্রি যাপন করে ফেলল। পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়ে পড়ে রইল। সারা রাত কিছু খায়নি, অচেতন হয়ে পড়ে রয়েছে। দুপুরের দিকে তার চেতন ফিরল, তার চেতনাটা ফিরল। কি করলো? ক্ষুধা নিবারণের জন্যে সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করে আনলো। খুব কষ্ট করে তিনি কিছু ফল নিজের আহারের জন্যে আনলো। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে লাগলো। রাত্রিতে খাদ্যাভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল, কারণ রাত্রেবেলাও সেই পর্যন্ত তিনি খাননি, তার জন্য তিনি অত্যন্ত দুর্বল হয়ে পড়লেন। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি দিয়ে হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে, হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। অজান্তে তিনি নিবেদন করে ফেললেন। এইভাবে সে অনাহারে অনিদ্রায় সেই রাত্রিও যাপন করল। দশমীর দিন রাত্রিও যাপন করল, আর অনাহারে রয়েছে, ক্ষুধার্ত অবস্থায় রয়েছে, তাই তিনি এই দশমী একাদশীর রাতেও তিনি রাত যাপন করলেন। ভগবান নারায়ণ সেই পাপী লুম্বকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। কি করলেন? কত সুন্দর দয়ালু কৃপালু ভগবান, তাই না? দেখুন, তিনি অর্থাৎ লুম্বক, তিনি কি করলেন? রাত্রি জাগরণ করলেন। এর জন্য সেই দিন ছিল একাদশী। একাদশী থাকার ফলে ভগবান সেটাকে ভালো চোখে দেখলেন আর ফলগুলোকে অর্পণ করলেন। আর ভগবান কি ভাবলেন? আমার পুজো করেছে। এইভাবে অজ্ঞাতসারে লুম্বকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। অজ্ঞাতসারে, জ্ঞাতসারে নয় কিন্তু, জেনে শুনে নয়, অজানাভাবেই তিনি একাদশী ব্রত পালন করে ফেললেন। প্রাতকালে আকাশে দৈববাণী হলো, হে পুত্র, তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। দেখুন, একটি সফলা একাদশী পালন করার ফলে রাজ্য প্রাপ্ত হলো। আর রাজ্য প্রাপ্ত হলে তো সব কিছু পাবে, ধন দৌলত, হ্যাঁ, ঐশ্বর্য সব কিছু পেয়ে গেলেন। সেই দৈববাণী শোনা মাত্র লুম্বক দিব্য রূপ ধারণ করলো, দিব্য একটি দেহ পেয়ে গেল, তার পাপ বুদ্ধি দূর হয়ে গেল। সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করলো এবং রাজ্যও পেয়ে গেল। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্য সুখ ভোগের পর পুত্রের ওপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করলো। সে সন্ন্যাস হয়ে গেল পুত্রের ওপর রাজ্যভার দিয়ে। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। অবশেষে মৃত্যুর পর তিনি ভগবানের কাছে ফিরে গেলেন। কিসের জন্য ফিরে গেলেন আর কিসের জন্যই বা রাজ্য পেলেন? একাদশী ব্রতের ফল অজান্তে তিনি পেয়ে গেলেন। আর ভগবানকে কিছু ফলমূল অর্পণ করেছিলেন, তার জন্যে ভগবান ভাবল আমার পুজো করেছে, তাই তিনি রাজ্য সুখ পেলেন, হ্যাঁ, ঐশ্বর্য সুখ পেলেন। এবং অন্তিমে তিনি কি করলেন? অন্তিমে তিনি তার পুত্রকে রাজ্যের ভার দিয়ে তিনি সন্ন্যাস আশ্রম গ্রহণ করলেন এবং অবশেষে তিনি ভগবানের কাছে ফেরত গেলেন। হে মহারাজ, এভাবে সফলা একাদশী যিনি পালন করেন, খুব মন দিয়ে কথাটা শুনুন, তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এ জগতের যে সুখ, জাগতিক সুখ, এই সুখও আপনারা পাবেন এবং মৃত্যুর পর মুক্তিও পাবেন।
তাহলে কেন করবেন না বলুন এই একাদশী? এই সফলা একাদশীটা অবশ্যই পালন করুন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ এবং শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল হয়, লাভ হয়। আমি পাঠ করছি, আমার যা ফল লাভ হচ্ছে, আপনারা শুধু শ্রবণ করছেন, শ্রবণ করার ফলে কি হচ্ছে, রাজসূয় যজ্ঞের ফল আপনারা পেয়ে গেলেন। নিতাই গৌর হরিবল। তা সকলে মিলে এই একাদশী ব্রতটা পালন করুন, সফলা একাদশী। আর পালন করলে আপনারা এ জগতেও সুখ পাবেন, পরজগতে আপনারা মুক্তি পাবেন। এইভাবে ভগবান আমাদেরকে বোঝালেন। আপনারা অবশ্যই সকলে মিলে যারা এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই অবশ্যই এই একাদশীটা পালন করবেন। নিতাই গৌর হরিবল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল।